হাই এভরিওয়ান, এটা ছিল শ্রাবণ মাসের তৃতীয় শনিবার। তো সেই ছোট্টবেলা থেকে আমি দেখছি যে আমার মা প্রত্যেক বছর এই শনিবারগুলোতে বড় ঠাকুরের বার করে। আমিও এই কিছু বছর আগে থেকে স্টার্ট করেছি। প্রত্যেক উইক করি না মায়ের মতো, কিন্তু তিথি অনুযায়ী ঠাকুরের একটা জন্মদিন বা বার এরকম কিছু থাকে, তো সেটাতে আমি প্রত্যেক বছরই করার চেষ্টা করি এই বারটা। তো ওই দিন তিথি অনুযায়ী ওরকমই একটা দিন ছিল, তাই আমি, মা, দিদি তিনজনে চলে গিয়েছিলাম পুজো দিতে সকাল সকাল উঠে। তো আজকে দেখলাম অন্য দিনের থেকে একটু বেশিই ভিড় হয়েছিল। আমার মতো মানে আরও অনেকে আছে যারা অন্যান্য বারগুলো করে না, কিন্তু এটা করে, তো যার জন্য বেশ ভালোই ভিড় হয়েছিল। জানো, আমি এমন অনেককে দেখেছি যারা একটু অ্যাস্ট্রোলজিতে বিশ্বাস করে, অনেকেই এই ঠাকুর দেখে ভয় পায়। কিন্তু আমি আমার মায়ের কাছে ছোটোবেলা থেকেই শুনেছি যে এই ঠাকুরকে কিন্তু কর্মফলদাতা বলা হয়। তো আমি এটাই বিশ্বাস করি যে যখন তোমার কর্ম ভালো থাকবে তখন এই ঠাকুর কেন, তোমার কোনো ঠাকুর দেখেই বা কোনো অ্যাস্ট্রোলজির ব্যাপার শুনে বা কিছু দেখে ভয় পাওয়ার তো কোনো ব্যাপারই নেই। আর যদি তুমি অন্য কারোর ক্ষতি করছো, পশু পাখিকে মারছো, গুরুজনদের শ্রদ্ধা ভালোবাসা এসব দিচ্ছ না, তাহলে অবশ্যই তুমি ভয় পাও। তুমি এই ঠাকুর কেন, তুমি প্রত্যেকটা ঠাকুর দেখে ভয় পাও, কারণ কর্ম যেটা করবে তোমাকে ফল সেটাই ভোগ করতে হবে। তো নিজের কর্ম ঠিক রাখো আর অবশ্যই ভালো থেকো। That's it for today. ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। বাই।